Shakil ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে বাংলাদেশের কমার্শিয়াল একটা বেকিং আইটেমের প্যাকেজ রাখছি, যেটা 76 পিস, অনলি মাত্র 76 পিস পাইকারি দামে দিচ্ছি হোলসেল।
76 পিসে
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। দাম থাকবে অফারের দাম, অনলি মাত্র 6 মাসের অফার।
অফারে
76 পিসের দাম থাকবে মাত্র ভাই 3400 টাকা।
3400 টাকার প্যাকেজ।
76 পিস কি কি থাকবে? একটি ইলেকট্রিক বিটারও থাকবে ভাইয়া, যেটা স্ক্যারেট।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক বিটার থাকবে এই প্যাকেজে, ক্রিম থাকবে।
তারপরে থাকবে আপনার ক্রিম, কালার থাকবে দুইটা, সুগার বল থাকবে, কর্নফ্লাওয়ার থাকবে, কোকো পাউডার থাকবে, কেকের বোর্ড থাকবে, চকলেট মূল থাকবে, নজেল থাকবে, কমার্শিয়াল। এটা মূলত হলো একটা কমার্শিয়াল 76 পিসের একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ, এটাতে কেক তৈরি করা যাবে, কেক সাজানো যাবে।
কেক যারা ব্যবসা করতে চাইলে ব্যবসার কাজে ইউজ করতে পারবেন, আর আলাদা কিছু কিনতে হবে না। তাহলে বাসা বাড়িতে নিজেরাও একটা সেট কিনলে 20 বছর ইউজ করতে পারবেন। আমি আজকে কি কি দেখাচ্ছি একটু দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
নর্মালি তো আরও 10টা 5টা দোকানের সাথে যাচাই করবেন তারা কী কী দিচ্ছে, কী রকম সাইজ, কী কোয়ালিটির প্রোডাক্ট, আর আপনার সাথে একটু মিলাই দেখবেন।
হুম হুম,
যদি ভালো লাগে নেবেন। অনলাইনে নিলে আমাদেরকে এই নাম্বার রহমান বেকিং স্টোর, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। দোকান আসতে চাইলে 54 নম্বর দোকান, নিউ মার্কেট, সিটি গঞ্জ, বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান, রহমান বেকিং স্টোর।
ওকে
আরেকটা দোকান আছে আমাদের শাকিল কুকারি, এখানেও আসতে পারেন। এই দোকানেও এসে আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, তো দেখি কোনটা কত পিস থাকবে।
ভাই একটা একটু দেখাই, প্রথমে তো আমরা শুরু করি কি কি দিচ্ছি এখানে।
কি কি দিচ্ছি?
এখানে দেখেন কেক ডেকোরেশন করার জন্য একটা বাটারফ্লাই সেট, প্রজাপতি কাগজের, যেটা এটা খাওয়া যায় না, নন এডিবল, একটা থাকবে।
বাটারফ্লাই সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেট থাকবে একটা,
তারপরে দেখবে চকলেট মূল থাকবে দুইটা। আপনি চাইলে আরো অনেক এখানে দেখেন অনেক ডিজাইন আছে, চাইলে আপনি ডিজাইনও চেঞ্জ করে নিতে পারবেন।
চকলেট মোল থাকবে দুইটা, অনেক ডিজাইনের আছে, ডিজাইন চেঞ্জ করা যাবে।
একটা এই একটা থাকবে, দুইটা, এখানে হলো 3 পিস, এটা তিনটা স্ক্র্যাপার থাকবে, এই হলো 6 পিস।
দুইটা, 3 পিস। আচ্ছা আচ্ছা, 6টা।
আমি আগে জিনিসগুলো দেখাই, পরে গুণে দেখাবো, হ্যাঁ তাহলে সুবিধা হয়।
হুম ওকে।
একটা কোকো পাউডার থাকবে
আচ্ছা কী কী আছে দেখেন তাহলে হবে। আচ্ছা, কোকো পাউডার থাকবে
এখানে, একটা থাকবে হলো আপনার বেকিং সোডা, দুইটা থাকবে কালার, যে কোনো কালার নিতে পারেন।
দুইটা কালার, যে কোনো কালার, অনেক কালার আছে ভাইয়ের কাছে।
রেডম্যানের অরিজিনাল অনেক কালার আছে ভাই। আমরা আসলে মূলত আজকে প্যাকেজ দেখাচ্ছি, সিঙ্গেলের কথা বলবো না, প্যাকেজটাই দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, জি, দুইটা কালার।
দুইটা কালার, একটা হলো বেকিং পাউডার, একটা হলো সুগার বল মাল্টি, আরও অনেক কালার আছে, অন্যটা চেঞ্জ করে নিতে পারবেন ভাইয়া।
সুগার বল, অন্য অন্য কালার আছে, এগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
এখানে আছে কর্নফ্লাওয়ার একটা বড় প্যাকেটের 400 গ্রামে, 400 গ্রাম।
কর্নফ্লাওয়ার, ওকে।
একটা ট্রপিক্যাল ক্রিম, 4টা বুট, একটা এগ বিটার, একটা লম্বা কেকের মোল্ড, একটা স্কোয়ার কেকের মোল্ড, একটা রাউন্ড কেকের মোল্ড।
টপিক্যাল ক্রিম, 4টা বোর্ড পাবেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, পাউন্ড কেকের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেকটা কতটুকু হবে এটাতে যে এইগুলো দিচ্ছেন, কত ইঞ্চি মোল্ডগুলা?
আমি পরে বলতেছি আবার। এটা হলো আপনার 9 ইঞ্চি, এটা 9 ইঞ্চি, এটা হলো 8 ইঞ্চি, এটা হলো 9 ইঞ্চি।
9 ইঞ্চি, ঠিক আছে, 9 ইঞ্চি।
মানে সাইজটা বুঝবেন, কারণ ছোটো ছোটো 3-4 ইঞ্চি দিতেছি না।
ওকে। আচ্ছা আচ্ছা, সেটাই।
তারপরে আপনার একটা টার্ন টেবিল দিব, হ্যাঁ একটা বিয়ারিং লাগানো, একটা মিক্সিং বড় বোল দিব।
টার্ন টেবিল, নিচু টার্ন টেবিল থাকবে একটা, মিক্সিং বড় বোল থাকবে, পাইপিং ব্যাগ 20টা।
এটা 20টা পাইপিং ব্যাগ থাকবে, কেকের ওই যে নজলগুলো ঢুকাইয়া কালার চেঞ্জ করার জন্য 20টা থাকবে এখানে।
হুম হুম, ডিজাইন টিজাইন করার জন্য আর কি।
এখানে দুইটা বার্থডে টপার কিন্তু আছে, একটা ব্রাশ থাকবে, একটা স্পেটুলা থাকবে, একটা বড় 8 ইঞ্চি বাটার নাইফ, 10 ইঞ্চি এটা করার চাকু থাকবে দুইটা।
বার্থডে টপার থাকবে। হুম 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 হুম, ওকে।
এখানে দেখেন 6টা পেটিসের বাটি থাকবে এখানে, 6 piece muffin mould, এটা কাগজ থাকবে এখানে 24 পিস, একটা দড়ি আমরা 24 পিস থাকে লাইনার, একটা গোলাপের ছাতা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন muffin cake মোল যেটা, লাইনার যেটা, ওকে।
এই যে কমার্শিয়াল নজল, যে 1M 2D 6B rose nozzle, এগুলো কিন্তু বাংলাদেশে কোনো সেটের সাথে দেয় না, ওরা দিয়ে 60-70 দামের একটা বক্সের একটা সেট, কম দামি একটা সেট, ডেকো নজল বলে, যেটা কোনো ফুলের জাতি হয় না।
গোলাপের ছাতা। আচ্ছা আচ্ছা, ডেকো নজল।
আর এটা দেখুন বাংলাদেশের বেকারিতে এগুলো ইউজ করে, যেটা একটা সেট কিনলে 20 বছর ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, যেটা কাজে লাগবে যেটা নাকি?
এখানে থাকবে 8 পিস, একটা পিজা মূল আছে, একটা পিজা মুন্ডো আছে পিজা পাই করার জন্য।
8 পিস নজেল, পিজা মোল্ডও আছে। ওকে,
8 পিসের একটা মেজারমেন্ট কাপ সেট দিব, A to Z, যেটা কালার টালার চিনি ময়দা মাপার জন্য একটা কাপ সেট, একটা হার্ড মূল দিব।
measurement cup set আছে। হুম, হার্ড মোল্ড
এই হলে পুরো একটা সেট।
সেট
এটা দাম থাকে মাত্র 3400, অনলি মাত্র 3400।
3400 টাকা।
ঢাকার বাইরেতে যারা দেখতেছেন যদি অর্ডার দিতে চান 300 টাকা, মাত্র 300 অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আবার আমি দেখাই কী কী দিতেছি, একটা একটা করে শুরু করি। প্রথমে এখানে গুনি আমরা এখন, একটা টার্ন টেবিল 1, বাটি একটা 2, হাটমূল একটা 3, 4, 5, 6,
হুম হুম হুম,
এখানে আসলে 20টা, 26, এখানে হলো 8টা, 34, এখানে আছে হলো 34 আর হলো 8, 34 আর হলো 42, পিজার একটা 43, এটা একটা 44, আর এখানে হলো 6, 50, 51, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66 আর 4, 66 আর 70, এখানে হলো 3, 73, 74, 75, 76।
20টা, 8টা, 34 আর 8 42, 43, 43, হুম হুম, 6, 50। আচ্ছা আচ্ছা আচ্ছা, 70, ওকে, 73, 75, 76, ওকে,
ভাই এই কমপ্লিট 76 সেটটা মাত্র অনলি মাত্র অফারের দাম থাকতেছে 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, দাম থাকবে মাত্র 3400 টাকা। আর যারা দূরের থেকে ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন, শুধুমাত্র ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন এই আপু ভাইদের জন্য, যারা নতুন উদ্যোক্তা বা বাসা করে বাচ্চাদেরকে খাওয়াইতে চান বা নতুন একটা ব্যবসা করতে চান, নিয়ে আপনার একমাত্র খাবার জিনিসটি শেষ হবে, আর অন্য জিনিসে 15 বছর নষ্ট হবে না।
3400 টাকা। ওকে, হুম হুম,
এটা কমার্শিয়াল।
ওকে, তো চমৎকার।
আমরা তাদের জন্য যারা নতুন, আমার নতুন কাস্টমার, তাদের জন্য এটা গিফট থাকবে, যেটা হলো হালাল একটা জেলেটিন, যেটা হলো ক্রিমটা জমানোর জন্য, শক্ত করার জন্য এটা থাকবে গিফট।
আচ্ছা, জেলেটিন গিফট। আচ্ছা, হালাল জেলেটিন গিফট, ধন্যবাদ।
এটা এক্সট্রা কিন্তু।
ওকে, তো আমরা আপনাদের অর্ডারের প্রসেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের কাছে যদি কেউ অর্ডার দিতে চান এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হয়, হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, বলতে হবে আপনার 76 পিসের কমার্শিয়াল বেকিং আইটেমের প্যাকেজটা নিব, প্যাকেজ একদম 3400 বা 300 বা 400 আপনি মনে যা চায় বিকাশ করে নাম ঠিকানা দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে চেহারা দেখে দোকানে মাল দেখে অর্ডার করবেন, কারণ অনেক আছে ফেক ভিডিও করে টাকা হাতায় নেয়।
হুম হুম, প্যাকেজ নিব। ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। ওকে, তো
আপনারা 300 200 অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা ঘরে পৌঁছাই দেবো, গাড়ি ভাড়া আলাদা দিবেন। এটা দামটা থাকবে 6 মাস পর্যন্ত এই অফারটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, দ্রুত অর্ডার করে ফেলবেন। 6 মাসের মধ্যে কিন্তু চমৎকার একটি প্রাইসে কিন্তু আপনারা 76 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় কিরকম প্রাইস আসতে পারে এটা?
ভাই সিঙ্গেল নিলে 4500 থেকে 700 টাকা আসবে, 4500 থেকে 700 টাকা আসবে এবং
আচ্ছা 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 আচ্ছা, আর প্যাকেজে নিলে হচ্ছে 3400।
3400 টাকা, অনলি মাত্র 3400 টাকা।
ওকে
বাংলাদেশের এই সর্বপ্রথম 76 পিসের একটা প্যাকেজ দিতেছি আমরা।
ওকে শাকিল ভাই, ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ, আজ এই পর্যন্তই।